সক্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম আমি এসেছি তর্গাঁও কহিনুর হাই স্কুল অ্যান্ড কলেজের কাছে দেখতে পাচ্ছেন তর্গাঁও কহিনুর হাই স্কুল অ্যান্ড কলেজের নতুন ভবন এই ভবনের উত্তর পার্শ্ব দিয়ে যে রাস্তাটি এই রাস্তা দিয়ে একটু পশ্চিম দিকে গেলে পড়ে ডান দিকে মোড় দিলেই এখানে বাইতুল ফুরকান হামিউসুন না অবস্থিত আর এই রাস্তাটি পূর্ব দিকে একেবারে মেডিকেল মোড়ের তরগাঁও মেডিকেল মোড়ের দিকে চলে গেছে তো দর্শক শ্রোতা পাশেই থাকুন আমি আস্তে আস্তে এই রাস্তার লোকেশনটা আপনাদেরকে দেখাব কয়নোর হাই স্কুল অ্যান্ড কলেজ ভবনের পাশে খোলা মাঠ মনোরম সুন্দর প্রকৃতি এই পাশে যে বাড়ি দেখতে পাচ্ছেন সময় প্রাথমিক উপজেলা শিক্ষা অফিসার ছিলেন মরহম শামসুদ্দিন সাহেবের বাড়ি মরহম শামসুদ্দিন সাহেব যিনি প্রাথমিক শিক্ষা অফিসার ছিলেন ওনার বাড়ির পূর্বপাশের ছোট্ট একটা পুকুর এখানে বাঁকা রাস্তা আসলে বাঁকা রাস্তা দেখতে খুবই চমৎকার লাগে এখানেও রাস্তার মোড় নিয়েছে রাস্তার এই পাশে হচ্ছে তরগাঁও খানবাড়ি এখানে একটা বাড়ি রয়েছে কর্নারে বাকের কর্নারে তরগাঁও খান বাড়ির অনেক আগের পুরাতন ভবন এখানেও একটু মোড় রয়েছে বাম দিকে বাঁকা রাস্তা এই পাশে একটা সুন্দর বসার জায়গা রয়েছে অত্যন্ত মনোরম পরিবেশে বসার জায়গাটি এখানে পথিকরাও অনেক সময় বসে বিশ্রাম করে তো আমি সামনে দিকে যাচ্ছি পাশেই থাকুন এখানে আরেকটি মোড় এই বাড়িগুলিও বাড়ির এখানে দেখতে পাচ্ছেন কুইহনুর বালিকা উচ্চ বিদ্যালয় স্থাপিত উনিশশো একচল্লিশ খ্রিস্ট প্রতিষ্ঠাতা মরহম একে শফিউদ্দিন আহমেদ সাবু চেয়ারম্যান এখানেও একটু মোড় রয়েছে এদিকে কাঁচা রাস্তা আর এদিকে পাকা রাস্তা এই পাশে একটি ভবন রয়েছে আমি সামনের দিকে যাচ্ছি এখানে আর রাস্তার বাঘ মোড় রয়েছে এখন রাস্তা চলে যাচ্ছে সোজা পূর্ব দিকে এই পাশে খাওয়াড়ার বাড়ি কিছু স্থানান্তর হয়েছে এখানে মরহম রইস মাস্টারের বাড়ি ওরাও খান পরিবারের ছিল আগে বাড়ি ছিল ওই দিকে এখন এইখানে চলে এসেছে এখানে উত্তর পাশে একটা পুকুরের মতো রয়েছে বিল এবং পুকুর এখন একাকার হয়ে গেছে এখানেও রাস্তার উত্তর পাশে একটি পুকুর রয়েছে পুকুরের পাড়ি একটি কাঁঠাল গাল দেখতে পাচ্ছেন বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল এবং গাজীপুর কাঁঠালের জন্য খুবই বিখ্যাত আর রাস্তার এই দক্ষিণ দিকে যে রাস্তাটা ঢুকেছে এটা আমার মামা হয় মরোহমদুর রাজ্জাক মাস্টার একদিক দিয়ে মামা আরেক দিক দিয়ে শ্বশুর বিয়ে করেছি মামার বোন এখন অল্প সময়ের জন্য আমার শ্বশুর বাড়িতে যাব এই ভবনটা হচ্ছে আমার শ্বশুরের তিনতলা ভবন আর ভবনের পশ্চিম পাশে আমারই এক বড় ভাই তাজউদ্দিন ভাইয়ের বাড়ি ও ওই পাশে তিন সেট বিল্ডিং আর এই দক্ষিণ পাশে নতুন ফাউন্ডেশন দিয়ে ভবনের কাজ চলছে আমি আমি আপনাদেরকে নিয়ে এসেছি আমার শ্বশুরবাড়ির একেবারে দক্ষিণ পাশে এখানের মনোরম প্রকৃতি আপনাদেরকে দেখানোর জন্য এখানে দেখতে পাচ্ছেন আমার শ্বশুরবাড়ির সাথে দক্ষিণ পাশে এক বিল এই বিলের মধ্যে মাছের চাষ করা হচ্ছে এক অপরূপ মনোরম দৃশ্য যা বাস্তবে না দেখলে বোঝা যায় না যারা কবিতা বা গান লেখার প্রতিভা যাদের আছে তারা এখানে বসলে আমার মনে হয় ভালো কবিতা ভালো গান বেরিয়ে আসবে মনের অজান্তি দেখতে থাকুন এক অনাবিল মনোরম প্রকৃতি যা দেখলে মন প্রাণ জুড়ে যায় মন প্রাণ ভরে যায় চলে যাচ্ছে শ্বশুরবাড়ির দিকে পাশে থাকুন ঢুকে বললাম আমার শ্বশুরবাড়ির ভেতরে শেষর বাড়ি থেকে বের হয়ে মূল রাস্তার দিকে যাচ্ছি এখন পূর্ব দিকে মেডিকেল মোড়ের দিকে যাচ্ছি এটা আমার বোন সালমার বাসা তিনতলা বাসা এখানেও খানবাড়ির অনেক বাড়ি রয়েছে এখানে আগে ছিল না পরে স্থানান্তরিত হয়েছে এখানে সুন্দর সুন্দর ববন তৈরি হয়েছে এটা হচ্ছে তরগাঁও মেডিকেলের খাদ্য বিভাগের ঠিকাদার আমার বড়ো ভাই জেনাব মুজামিল হক সাহেবের বাড়ি এটা হচ্ছে তরগাঁও ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আশাফুদ্দিন আহমেদ সাহেবের বাড়ি এটা নতুন বাড়ি আর পুরাতন বাড়ি ওই কোহিনুর বালিকা বিদ্যালয়ের সাথে আর রাস্তার ডান পাশে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশের নৌবাহিনীর প্রধান বর্তমানে অবসরপ্রাপ্ত জনাব জহির সাহেবের বাড়ি এখানেও অসাধারণ সুন্দর মনোরম পাকা রাস্তা আমরা টোক রাস্তার একেবারে কাছাকাছি চলে এসেছি আমরা চলে আসলাম একেবারে মেন রোডে টোক রাস্তায় এই রাস্তাটি মূলত মেডিকেল মোড় হয়ে দিকে চলে গেছে এখানে কৈনোর হাই স্কুল অ্যান্ড কলেজের লোকেশন দেওয়া আছে এবং ওই কলেজের সাথী বায়তুল ফুরকান হামিউসুল্না মাদ্রাসাটি আপনার কেউ গেলে এখান থেকে সোজা পশ্চিম দিকে চলে যাবেন আমি বাম দিকে মোড় নিচ্ছি এই রাস্তাটি একেবারে টোক হয়ে কিশোরগঞ্জের দিকে চলে গেছে আপনারা সবাই আমার পাশে থাকুন কিছু দূর আসার পরে এখানে দেখতে পাচ্ছেন রূপনগর পাল্টি কমিউনিটি সেন্টার এই পাশে রয়েছে একটা মসজিদ রূপনগর পাল্টি পার্ক রেস্টুরেন্ট কমিউনিটি সেন্টার আপনারা অবসর সময় পেলে এখানে এসে বিনোদনের জন্য আসতে পারেন মন প্রাণ ভালো থাকবে এখানে একটা সুন্দর দোতলা নতুন ভবন হয়েছে তাদের বাড়ি অবশ্য করিহাতা ইননের প্যাওরাট গ্রামে উনি মূলত স দিতে থাকেন ওনার ছেলে আবার আমার ছাত্র হয় এখানে রয়েছে একটা টিউলিফ করি আমাদের দর্গ গ্রামেরই সবুজ ভাই এটা করেছে এতে করে এলাকার অনেক লোকের কর্মসংস্থান হতে পারে এটা হচ্ছে তোলান্নাবাড়ি মসজিদ মসজিদের সাথে উত্তরপাতায় তোলান্না হিসাবে যেটা পরিচিত তোলান্নাবাড়ি টোক রাস্তা দিয়ে সামনের দিকে যাচ্ছি পাশেই থাকুন কিছু দূর সামনে এসে এখানে বাম পাশে রয়েছে আরেকটি মনোরম ভবন আরেকটু সামনে এসে বাম পাশে এখানে আরেকটি ভবন রয়েছে অবশ্যই ভবনটি অনেক আগে হয়েছে চলে এসেছি একেবারে গায়েন্দাল ব্রিজের কাছাকাছি রাস্তার এই পাশে সুন্দর মনোরম ব্রিজ রয়েছে যা দেখতে খুবই মনোমুগ্ধকর গাইন্দাল ব্রিজের আগে দুই পাশে কিছু দোকানপাট রয়েছে আমি এখন বাম দিকে মোড় নিব এখানে একটা মসজিদ রয়েছে এই বাম পাশের রাস্তাটি খালের পাড় দিয়ে প্রথমে পশ্চিম দিকে তারপরে উত্তরের দিকে একেবারে ব্যাপারি বাড়ি মোড় হয়ে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী মন্ত্রী বঙ্গদাস তাজুদ্দিন আহমেদের বাড়ি পর্যন্ত আমি এখন বাম দিকে মোড় নিয়েছি এখানে মসজিদের অজুখানা একেবারে খালের পাড় দিয়ে চলে যাব আমার সোনার সোনারগান বাড়িতে কথা হবে অন্য একদিন শেষ করছি আমি মঞ্জুরুল হক কোকন দরগাঁও কাপাসিয়া গাজীপুর আসসালামু আলাইকুম